আপনাদের যাদের nid কার্ডে বা ভোটার আইডি কার্ডে ভুল রয়েছে, সেটি হতে পারে আপনাদের নিজের নামের বানানে ভুল, আপনাদের পিতামাতার নামের বানানে ভুল, অথবা আপনাদের বয়সও ভুল। আপনি চাইলেই কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইনের মাধ্যমে ঘরে বসে আপনার nid কার্ডের ভুল তথ্যটি সংশোধন করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যারা দেখতেছেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন।
nid card বা ভোটার আইডি কার্ড সংশোধন করতে হলে আপনাদেরকে সর্বপ্রথম ফোন অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করে সার্চ বারে লিখতে হবে services.nidw.gov.bd। এটা লিখেই সার্চ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবে। একটু নিচে খেয়াল করলে দেখতে পাবেন রেজিস্টার করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর। আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটি এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। এরপর নিচে দেখতে পাবেন জন্ম তারিখ। আপনাদের জাতীয় পরিচয়পত্রে থাকা জন্ম তারিখটি হুবহু এখানে বসিয়ে দিবেন। জন্ম তারিখটি দেয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন একটি ক্যাপচার কোড দেয়া আছে, এই ক্যাপচার কোডটি এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই উপরে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা এবং নিচে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা। আপনাদের জাতীয় পরিচয়পত্রে থাকা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। যাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, তারা একই সিলেক্ট করে দিবেন এবং যাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা, তারা আলাদা আলাদা ঠিকানা সিলেক্ট করে দিবেন। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ভালোভাবে বসানো হয়ে গেলে এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনাদের ফোন নম্বরটি এখানে শো করবে। আপনাদের সাথে যদি প্রদর্শিত নাম্বারটি থাকে তাহলে এখান থেকে ওটিপি পাঠানে ক্লিক করে দিবেন। আর যদি নাম্বারটি না থাকে তাহলে এখান থেকে যোগাযোগের তথ্য পরিবর্তনে ক্লিক করে আপনার সাথে থাকা একটি সচল ফোন নম্বর দিয়ে এখান থেকে ওটিপি পাঠানে ক্লিক করে দিবেন। ওটিপি পাঠানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে SMS এর মাধ্যমে একটি 6 ডিজিটের ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পাবেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার ফোনে nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। আপনাদের ফোনে যদি nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা না থাকে তাহলে আপনাদের ফোন থেকে সোজা প্লে স্টোরে গিয়ে nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। nid ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করে কিউআর কোডটি স্ক্যান করার পর আপনার ফেসটিকে ভালোভাবে স্ক্যান করে নিতে হবে। যারা ফোন দিয়ে আবেদনটি করবেন তারা এখান থেকে tap to open NID wallet এখানে ক্লিক করে দিলে হবে। ফেস স্ক্যান কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে এরকম একটি পেজে অটোমেটিক্যালি নিয়ে আসবে। আপনারা এখান থেকে এড়িয়ে যান এখানে ক্লিক করে দিবেন। এড়িয়ে যানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। আমরা যেহেতু nid কার্ড সংশোধন করব সেহেতু এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিব।
প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পাচ্ছেন আমাদের nid কার্ডে থাকা তথ্যগুলো এখানে শো করছে। আমি যার আবেদনটি করছি তার শুধুমাত্র জন্ম তারিখে ভুল রয়েছে। এখানে আপনাদের ক্ষেত্রে যে কোনো তথ্যে ভুল থাকতে পারে। এখান থেকে আপনাদের nid কার্ডে থাকা যে কোনো ধরনের ভুল তথ্য সংশোধন করতে পারবেন। সেটা হতে পারে আপনার নিজের নামের বানানে ভুল, আপনার পিতামাতা নামের বানানে ভুল, আপনার বয়সে ভুল, অথবা সেটি হতে পারে আপনার যে কোনো তথ্যের ভুল। এই ভুলগুলো সংশোধন করার জন্য এখান থেকে এডিটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে বহালে ক্লিক করে দিবেন। বহালে ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পাবেন আপনাদের তথ্যগুলোর সঙ্গে টিকমার্ক দেওয়ার জন্য একটি করে বক্স রয়েছে। আপনারা এখান থেকে যে তথ্যগুলো সংশোধন করতে চান সে তথ্যগুলোর পাশের বক্সটিকে টিকমার্ক দিয়ে নিতে হবে। আমি যেহেতু এখান থেকে শুধুমাত্র জন্ম তারিখ সংশোধন করব, সেহেতু এখান থেকে জন্ম তারিখের জায়গায় টিকমার্ক দিয়ে নিব। শুধুমাত্র টিকমার্ক দিলেই কিন্তু আপনার তথ্যটি পরিবর্তন করতে পারবেন। এখানে জন্ম তারিখের জায়গায় দেখতে পাচ্ছেন 8 মাস দেয়া আছে। আমি এখান থেকে 8-এর জায়গায় 4 করে দিব। আমি যেহেতু এখান থেকে জন্ম তারিখ ব্যতীত কোনো তথ্য সংশোধন করব না, সেহেতু এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে আপডেটের জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের চাহিত জন্ম তারিখটি শো করছে। এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন 8 মাস দেয়া আছে, আমরা আপডেট করব 4 মাস। আপনাদের এখানে যদি চাহিত তথ্যগুলো ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন you have total deposit of 230 BDT। NID card সংশোধনের জন্য একটি নির্ধারিত ফি রয়েছে। সেই নির্ধারিত ফি 230 টাকা আমাদের যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। 230 টাকা ফি আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি, সেজন্য আপনাদেরকে সোজা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন পে বিল, এখানে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচে খেয়াল করলে দেখতে পাবেন nid card সরকারি ফি, এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে সিলেক্ট করে দিবেন nid ইনফো কারেকশন। এরপর নিচে আপনাদের nid নাম্বারটি ভালোভাবে বসিয়ে দিবেন। nid নাম্বারটি বসানো হয়ে গেলে এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমাদের nid card সংশোধনের 230 টাকা ফি শো করছে। নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাদের বিকাশ পিন নাম্বারটি বসিয়ে বিল কনফার্ম করুন, এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। দেখতেই পাচ্ছেন আমাদের nid card সংশোধনের 230 টাকা ফি সফলভাবে পেমেন্ট সম্পন্ন হয়েছে। আপনাদের পেমেন্ট সম্পন্ন হওয়ার পর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার পরেই এখন কাজ হচ্ছে আপনাদের nid card সংশোধনের যে প্রমাণস্বরূপ কাগজপত্র রয়েছে সেই কাগজপত্রগুলো এখানে আপলোড করে দিতে হবে। সেটি হতে পারে আপনাদের জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতা সনদ, admit card, passport, driving licence, প্রতিবন্ধী কার্ড, যার যে ডকুমেন্টটি রয়েছে সেই ডকুমেন্টটি এখানে আপলোড করে দিতে হবে। যাদের এসব নেই তাদের বয়স প্রমাণের ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট লাগবে। আমি যেহেতু বয়স সংশোধন করব সেহেতু আমি এখান থেকে জন্ম নিবন্ধন সনদ, অ্যাডমিট কার্ড এবং পিএসসি সার্টিফিকেটটি আপলোড করে দিব। সেজন্য আমি এখান থেকে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে নিব। এরপর এখান থেকে আপলোডে ক্লিক করে যেখানে জন্ম নিবন্ধনের কাগজটি আছে সেখান থেকে আপলোড করে দিব। ডকুমেন্টটি আপলোড করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ডকুমেন্টটি শো করবে। এরপর সেমভাবে অ্যাডমিট কার্ডটি আপলোড করার জন্য এখানে অ্যাডমিট কার্ড সিলেক্ট করে নিতে হবে। এরপর এখান থেকে আপলোডে ক্লিক করে অ্যাডমিট কার্ডটি আপলোড করে দিতে হবে। অ্যাডমিট কার্ডটি আপলোড করা হয়ে গেলে আবারও পিএসসি সার্টিফিকেটটি আপলোড করে দিব। সবগুলো ডকুমেন্ট আপলোড করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন সবগুলো ডকুমেন্ট শো করবে। এরপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। এখানে একবার খুব ভালো করে চেক করে দেখবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের nid card সংশোধনের আবেদনটি সফলভাবে সম্পন্ন হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে প্রোফাইলে আবারও ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং এ রয়েছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে এরকম একটি পিডিএফ শো করবে। এই পিডিএফটি আপনাদের প্রয়োজনের ক্ষেত্রে ডাউনলোড বা সেভ করে রেখে দিতে পারেন। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে nid card সংশোধনের জন্য যে আবেদনটি করলাম, এখন nid কার্ডটি কবে পাবো? nid card সংশোধনের সময় আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করেছেন বা কাগজগুলো আপলোড করেছেন সে কাগজপত্রগুলো নির্বাচন কমিশন অফিস থেকে যাচাই বাছাই করে দেখা হবে। আপনার কাগজপত্রগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে একদিনের ভিতরেই আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার আবেদনপত্রটি অনুমোদন হয়েছে কি না। আবেদনপত্রটি অনুমোদন হয়ে গেলে আপনারা এখান থেকে আবারও লগ ইন করে আপনার nid কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। nid কার্ডটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা যে কোনো কম্পিউটার বা ফটোকপির দোকানে নিয়ে গিয়ে আপনার nid কার্ডটি প্রিন্ট আউট করে ল্যামিনেটিং করার পর যে কোনো ধরনের পারপাসে ব্যবহার করতে পারবেন।
মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।